হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, দোল পূর্ণিমার পুণ্যদিনে ভুল করেও খাবেন না এই নিষিদ্ধ খাবার ও সবজি। শাস্ত্রমতে দোল পূর্ণিমার দিন এই খাবারগুলি ভুলেও খেয়ে ফেললে রোগ, শোক, দুর্ভাগ্য, দারিদ্র্য, বাস্তুদোষ, চরম বিপর্যয় জীবনে নেমে আসে, আর যার জন্য সারা বছর কষ্ট পেতে হয়। দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, দোল পূর্ণিমায় চন্দ্রগ্রহণের প্রভাব কতটা থাকবে এবং দোল পূর্ণিমার দিন যে খাবারগুলি ভুলেও খাবেন না, শ্রীকৃষ্ণের কৃপায় আর্থিক উন্নতি, সৌভাগ্য বৃদ্ধি করতে দোল পূর্ণিমায় যে কাজগুলি করা আবশ্যিক এ পর্বে বিস্তারিত আপনাদের জানাবো। সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার আজকের পর্বে আপনাদের আমরা স্বাগত জানাই। আশা রাখি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা চোদ্দই মার্চ শুক্রবার, বাংলা উনতিরিশে ফাল্গুন। তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে পূর্ণিমা তিথি শুরু হবে। দোল পূর্ণিমা তিথি চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার বেলা বারোটা তেইশ মিনিট পর্যন্ত থাকবে। উদয়তিথি অনুসারে পূর্ণিমা পালিত হবে চোদ্দই মার্চ শুক্রবার। তেরোই মার্চ হবে ন্যাড়াপোড়া এবং হোলিকা দহন। চোদ্দই মার্চ এবছর উদয়তিথির হিসেবে দোল ও হোলি একই দিনে পড়েছে। তবে হোলি যেহেতু মূলত দোলের পরদিন পালিত হয়, সে কারণে হোলি উৎসব চোদ্দ ও পনেরোই মার্চ এই দুই দিনই পালন করা হবে। আবার দোল পূর্ণিমার দিন রয়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ, আর যা নিয়ে অনেকের মনেই সংশয় তৈরি হয়েছে। ভারত ও বাংলাদেশ থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না, তাই ভারত ও বাংলাদেশে দোল পূর্ণিমা তিথিতে চন্দ্রগ্রহণের কোনো প্রভাব পড়বে না। দোল পূর্ণিমা তিথিতে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী এবং গোপীগণ একসঙ্গে হোলি খেলে রঙিন হয়ে উঠেছিলেন। সেই প্রথা মেনে আজও দোল পূর্ণিমার পবিত্র তিথিতে রঙের খেলায় মেতে ওঠেন প্রায় সকলেই। সাথে থাকে খাবারের হরেক রকম আয়োজন। অনেকে আবার শ্রীবৃদ্ধির কথা মাথায় রেখে দোল পূর্ণিমার পুণ্যতিথিতে বাড়িতে শ্রী সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর পুজো করে থাকেন। তবে শুধু পুজো অর্চনা করলেই হবে না, জানতে হবে সঠিক নিয়ম। এবং আপনি যদি পুজো করতে নাও পারেন, সেক্ষেত্রে দোল পূর্ণিমা তিথিতে গৃহস্থের কল্যাণে সংসারে আয় উন্নতি করতে, শরীর স্বাস্থ্য ভালো রাখতে খাবার খাদ্য গ্রহণে যে বিধিনিষেধ রয়েছে তা সকলেই পালন করবেন। এতে আখেরে নিজেদেরই লাভ। এতে গৃহলক্ষ্মী প্রসন্ন হন, সংসারে আয় উন্নতি বৃদ্ধি পায় চোখে পড়ার মতো। দোল পূর্ণিমার পুণ্যতিথিতে ভুল করেও কেউই আমিষ জাতীয় কোনো রকম কোনো খাবার খাবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি। বন্ধুরা, পূর্ণিমার দিন উচ্চ প্রোটিনযুক্ত খাবার একেবারেই খেতে নেই, কারণ পূর্ণিমা তিথিতে উচ্চ প্রোটিনযুক্ত খাবার খেয়ে ফেললে পেটের সমস্যা, হজমের গোলমাল দেখা দেয়। তাই দোল পূর্ণিমার দিন এই আমিষ জাতীয় খাবার খেলে তা শরীর স্বাস্থ্যের জন্য সঠিক নয়। অজান্তেও এইগুলি খেলে রোগ ব্যাধি, পেটের সমস্যা, গ্রহদোষ আসতে পারে। দ্বিতীয়, দোল পূর্ণিমার দিন ভুল করেও কোনো রকম পোড়া খাবার কেউ খাবেন না, এতে চরম দুর্ভাগ্য, দারিদ্র্য আসবেই।
শাস্ত্রমতে দোল পূর্ণিমার পবিত্র দিনে পোড়া কোনো রকম কিছু খেলে, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, আলু পোড়া ইত্যাদি, ভাগ্যলক্ষ্মী রুষ্ট হন, জীবনে নেমে আসে অর্থকষ্ট, গ্রহদোষ, বিপর্যয়। তাই দোল পূর্ণিমার দিন কোনো রকম কোনো পোড়া খাবার কেউই মুখে তুলবেন না। তৃতীয়, দোল পূর্ণিমার দিন তেতো কোনো রকম কোনো খাবার খেতে নেই। বসন্তকালে রোগ জীবাণু নাশ করার জন্য এ সময় তেতো খাবার আমাদের পাতে কম বেশি থাকবেই, কিন্তু দোল পূর্ণিমার দিন তেতো খাবার খাওয়া মানে নিজের ডেকে দুর্ভাগ্য কষ্টকে নিমন্ত্রণ জানানো। তাই দোল পূর্ণিমায় আপনারা কেউই করলা, নিম পাতা, উচ্ছে, তেতো কষা স্বাদের কোনো রকম শাক সবজি বা খাবার ভুল করেও দাঁতে কাটবেন না। এতে কিন্তু চরম দুর্ভাগ্য, দারিদ্র্যে কষ্ট পেতে হবে। বন্ধুরা, দোল পূর্ণিমা তিথি ভগবান শ্রীকৃষ্ণকে সমর্পিত, আর শ্রীকৃষ্ণকে সমর্পিত পুণ্য দিনে বেশ কয়েকটি সবজি ও শাক একেবারেই নিষিদ্ধ। তার মধ্যে অন্যতম হল কলমি শাক, লাল শাক, পুঁই শাক। এইগুলি দোল পূর্ণিমার দিন কেউই খাবেন না। এছাড়াও দোল পূর্ণিমা তিথিতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবেরও আবির্ভাব তিথি। সে কারণে দোল পূর্ণিমাকে অনেকেই গৌর পূর্ণিমাও বলে থাকেন এবং অনেকেই গৌর পূর্ণিমা ব্রত উপবাস পালন করেন। গৌর পূর্ণিমা ব্রত উপবাস দোল পূর্ণিমার দিন চন্দ্রোদয় পর্যন্ত করা হয়। আর এই উপবাসের নিয়ম একাদশী দিনে ঠিক যেভাবে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে হয় পঞ্চরবি শস্য বর্জন করে, ঠিক একই রকম। এছাড়াও দোল পূর্ণিমার দিন কোনো প্রকারের শিম, ঢ্যাঁড়স, বেগুন, বরবটি এই সবজিগুলি খেতে নেই। শাস্ত্রমতে দোল পূর্ণিমায় ভগবান শ্রীকৃষ্ণের পুজো ব্রত করা হয়ে থাকে। আর ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনার বিশেষ দিনে ঢ্যাঁড়স, শিম, বেগুন, বরবটি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। দোল পূর্ণিমায় সংসারে আর্থিক আয় উন্নতি বৃদ্ধি করতে যে কাজগুলি অবশ্যই পালন করবেন। দোল পূর্ণিমার দিন কেউ দেরি করে ঘুম থেকে উঠবেন না। দোল পূর্ণিমায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নিজের ইষ্টকে স্মরণ করে বিছানা ছাড়বেন, প্রাতঃ স্নান সম্পন্ন করবেন, স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন, স্নানের পর সূর্যদেবকে প্রণাম করে জল অর্ঘ্য নিবেদন করবেন। বাড়িতে দোল পূর্ণিমা তিথিতে শ্রী সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর পুজো করতে পারেন, তাতে আপনার জীবনের সমস্ত অন্ধকার কেটে সাফল্যের দেখা মিলবে। উপোস করে পারলে পুজোর জোগাড় নিজে হাতে করবেন। এদিন বাড়ি অপরিষ্কার না রাখাই ভালো। ভুলেও বাসি পান্তা দোল পূর্ণিমার দিন নিজে খাবেন না, অন্য কেউ দেবেন না। তাই দোল পূর্ণিমার দিন বাড়ি ঘরদোর পরিষ্কার করে সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন, তাতে শুভ শক্তির আগমন আপনার গৃহে ঘটবে। দোল পূর্ণিমার দিন বাড়িতে সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করাই শাস্ত্রীয় বিধান। দোল পূর্ণিমায় পুজো করলে পুজো শেষে পুজোর প্রসাদ বাড়ির আশেপাশে থাকা সকলকে বিতরণ করবেন, এতে সংসারে শ্রীবৃদ্ধি হবে। দোল খেলার সময় গোলাপি, লাল, হলুদ এবং নীল রঙের আবির বেশি ব্যবহার করুন, তাতে আপনার স্বাস্থ্য, কেরিয়ার, শিক্ষার দিকে উন্নতি হবে।
বন্ধুরা, আধুনিকতার সাথে তাল মিলিয়ে দ্রুত জীবনযাত্রার জটিল চাপে আজকাল হয়তো আমরা আর এসব নিয়ম মেনে চলতে চাই না। তবে শাস্ত্রের এই বিধিনিষেধ আমাদের ভালোর জন্যই করা হয়েছে। দোল পূর্ণিমার পালনীয় বিধি নিষ্ঠার সাথে পালন করলে অবশ্যই সংসারে সারা বছর সুখ সমৃদ্ধি বজায় থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আর্থিক উন্নতি হবে নিশ্চিত রূপে। শুভ দোল পূর্ণিমা ও হোলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ এ পর্যন্তই, সাথে থাকবেন, দেখা হবে আগামী পর্বে। হরে কৃষ্ণা।